জেলার অন্যতম অন্নকূট উৎসব অনুষ্ঠিত হল আমতার খড়িয়প গ্রামে কালী মন্দির প্রাঙ্গণে। প্রায় 20,000 মানুষের মধ্যস্থতায় অন্নকূট উৎসব অনুষ্ঠিত হল খড়িয়প কালীতলায়। এবছর খড়িয়প মা কালী পুজোর 202তম বর্ষ উদযাপন অনুষ্ঠিত হলো। এই উপলক্ষে প্রতি বছরের মতো মেলার শেষ দিন অনুষ্ঠিত হলো অন্নকূট। মায়ের প্রসাদ গ্রহণ করতে হাজির হয়েছিলেন হাজার হাজার ভক্ত। খড়িয়প ছাড়াও জাগলগড়, বেতাই, মৈনান, ধাইপুর, কলবাস, গাজীপুর সহ আশপাশের 10টি গ্রামের গ্রামবাসী বৃন্দ এসেছিলেন, মায়ের প্রসাদ গ্রহণ করলেন। একই সঙ্গে মঙ্গলবার শেষ হলো, এবারের মতো শেষ হলো পুজো মেলা। আবারও একটা বছরের অপেক্ষা। কল্যাণ অধিকারী, দেখতে থাকুন Amta 24x7।
কখন থেকে শুরু হয়েছিল?
12:30 থেকে অন্নকূট মায়ের চালু হয়েছে, শুরু হয়েছে 12:30 থেকে অন্নকূট চালু হয়েছে। রাত্রি এখন বাজে 11:30 থেকে 12টা। টানা একবারও কোনো বস্তি নেই, টানা 700 চেয়ারে টানা খেয়ে চলেছে, তাতে কোনো এ নেই, অবকাশ নেই।
তবুও কত মানুষজন প্রসাদ পেয়েছেন আজকে?
প্রসাদ পেয়েছে প্রায় 16,000, পার্সেল গেছে প্রায় 4-5 হাজার।
আর সমস্ত দায়িত্বে এই যে স্বেচ্ছাসেবকরা সব দায়িত্ব পালন করে।
তো টোটাল মহিলা স্বেচ্ছাসেবক, এমনি বাড়ারি কর্মকর্তা, মেম্বার, প্রত্যেকজন দায়িত্ব পালন করে।
কি নাম আপনার?
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম ভোলা পাত্র।